একজন মানুষকে মেরে ফেলে তার লাশটা হিসাবে জিনিসটাকে হয় কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক সময় লাশের হাতে হ্যান্ডকাফ অবস্থায় রেল লাইনে কাটা লাশ পাওয়া গেছে তো বোঝাই তো যাচ্ছে কি হয়েছে নাহলে হ্যান্ডকাফ আসলো কোথা থেকে একজন তো বেঁচেই আছেন যাকে গাড়ির সামনে ট্রাকের সামনে ফেলে মারার চেষ্টা হয়েছিল এবং এরকম অনেকাংশে তো সাকসিডও করতো এভাবে করে মেরে ফেলতো ওই আব্দুল্লাহপুর আসলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাইজান আমি আমাকে ক্ষমা করে দিয়েন দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া এবং আমি খেয়াল করতে গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়েছি যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পরে যাওয়ার পরে ভয় ভাই না আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা চলে গেছে তাহলে আমি পাইছিলাম যে গাড়িটা যখন খুব আবার যখন ছেলে দিবে শক্ত করে ধরে পাল দিয়ে শব্দ হয় যেটা ঠিক সেই শব্দটাই আমি আমার কানে আসছে একজন মানুষকে মেরে ফেলে তার লাস্টার রেল লাইনে ফেলে দেওয়া হতো